আওয়ামী লীগ সরকার পতনের পর আগস্টের শেষ দিকে গাজীপুর, সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের অনেক কারখানায় বিক্ষোভ শুরু করে শ্রমিকরা। মজুরি বৃদ্ধি, ইনক্রিমেন্ট দেয়াসহ নানা দাবিতে মাঠে নামে তারা। এতে দেশের অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদন বন্ধ হয়ে যায়। শিল্পাঞ্চলে অব্যাহত শ্রমিক অসন্তোষের প্রেক্ষাপটে মঙ্গলবার সরকারের সাথে গার্মেন্ট মালিক ও শ্রমিক প্রতিনিধিদের বৈঠকে দাবি বাস্তবায়নে ঐক্যমত্য হয়। এরপর থেকে গাজীপুর, সাভার ও আশুলিয়ায় নতুন উদ্যমে দলে দলে কাজে যোগ দিতে শুরু করে শ্রমিকরা। এতে কারখানাগুলোতে আবারও শুরু হয়েছে উৎপাদন কার্যক্রম। শ্রমিকরা জানান, দাবি মেনে নেয় তারা খুশি। শান্তিপূর্ণভাবে সবাই কাজ করতে পারবেন বলেও আশা করছেন তারা। গাজীপুর শিল্প পুলিশ জানিয়েছে, শিল্পাঞ্চলের কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি।
সাতটা সাড়ে সাতটা থেকে এখন পর্যন্ত সবগুলো কারখানার পরিবেশ ভালো আছে। দু একটা জায়গায় মালিক বা কি বলে ওয়ার্কাররা ওয়েট করছে, তাদের বেতন ঢুকবে, তারা ভিতরে আছে, বাট পরিবেশ ভালো আছে।
এদিকে আশুলিয়ার বেশিরভাগ কারখানায় শ্রমিকরা কাজে ফিরেছে, তবে চোদ্দটি কারখানা এখনও বন্ধ রাখা হয়েছে। পাঁচটিতে সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বন্ধ থাকা কারখানাগুলো শিগগিরই চালু করতে মালিক পক্ষের সাথে আলোচনা চলছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
আমরা আলাপ আলোচনা করছি, মালিকদের সাথে কথা বলছি। অলরেডি যেমন সাঙ্গুর মালিকের সাথে কথা বলেছি, আমরা নিউট্রিশিয়ার মালিকের সাথে কথা বলাচ্ছি, ভিনটেজ, সবার সাথে আমরা যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আমরা এগুলো খোলার জন্য আহ্বান জানাইছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।